আজ চলে যাব কাজে, কাজে যেতে হবে। আর খুবই বাতাস, হয়তো অন্য জায়গায় মেঘ হয়েছে, মেঘ বৃষ্টি হয়েছে। তো আজকে সকালবেলায় বের হলাম, খুব ভালো লাগলো। এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে ব্যাগ নিয়ে পরে চলে যাব। নিত্যদিনের কাজ তো করতেই হবে, কাজ না করলে তো উপায় নেই। কাজ ছাড়া পেটে ভাত যাবে না। খাওয়া দাওয়া শেষ করার পরেই বের হয়েছিলাম, এখন সময় হয়ে গেছে বাসায় যাওয়ার। বাসায় গিয়ে ব্যাগ নিব আর চলে যাব। তো বন্ধুরা, আজকের আবহাওয়াটা খুব ভালোই আছে, যেহেতু বাতাস রয়েছে আর বৃষ্টি হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। আকাশে মেঘ মেঘ রয়েছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই যে ছোট্ট একটা রাস্তা, চিকন, এই রাস্তা দিয়ে যেতে হয় প্রতিদিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।